Dhaka University পরীক্ষার্থীরা, আজকে তোমাদের জন্য আবার দশটা এমসিকিউ নিয়ে হাজির হলাম। এই দশটা এমসিকিউর মধ্যে তুমি যদি ছয়টা এমসিকিউ সঠিক করতে পারো, তাহলে তুমি ধরে নিতে পারো যে তুমি ঢাকা ইউনিভার্সিটিতে ইনশাল্লাহ চান্স পাবে এবং ভালো একটা মেরিট তুমি করবে। কারণ এইখানে যতগুলো এমসিকিউ আছে সবগুলো কিন্তু খুবই গভীর থেকে প্রশ্ন করা, যদিও সবগুলো বিগত বছরের, কিন্তু এই এমসিকিউগুলো যে পারবে দেখা যাবে তার প্রিপারেশনটা অনেক হাই। তোমরা অবশ্যই কার কয়টা হবে আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবা। এটা হচ্ছে আমাদের কত, আমাদের পার্ট থ্রি, তার মানে আমাদের দুইটা পার্ট হয়ে গেছে। আমাদের পেজে পার্ট ওয়ান এবং পার্ট টু আপলোড করা আছে, তোমরা চাইলে ওই পার্ট ওয়ান এবং পার্ট টু দেখে নিতে পারো। সো আমরা দশটা এমসিকিউর ভিতরে কার কয়টা হবে সেটা কিন্তু অবশ্যই অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিয়ে যাবে, কারণ অনেক স্টুডেন্ট এখানে জানাবে। তুমি যদি তোমারটা জানাও এবং কমেন্ট বক্সে চেক করো, দেখবে যে তোমার প্রিপারেশন তাদের সাথে তুমি তুলনা করতে পারবে, কম্পেয়ার করতে পারবে এবং তোমার প্রিপারেশন কতটুকু বাড়াতে হবে বা কি করতে হবে তুমি সেগুলো জানতে পারবে। সো এখন চলে আসো যে আমাদের danger danger twenty one danger twenty one কেন? কারণ হচ্ছে আমাদের যে দুইটা পার্ট হয়ে গেছে, তো দুইটা পার্টে হচ্ছে দশ এক থেকে বিশ পর্যন্ত আমাদের শেষ হয়ে গেছে। আজকে তিন নাম্বার পার্টে হচ্ছে একুশ থেকে ত্রিশ পর্যন্ত আমরা শেষ করব। দেখো কি বলা হয়েছে, dash there any nursing schools dash Chittagong. এখানে কি হবে আমাদের অ্যান্সার? আমাদের কি এরকম হবে যে is there any nursing schools in Chittagong হবে, নাকি was there any nursing schools in Chittagong, নাকি are there any nursing schools in Chittagong, নাকি are there any nursing schools on Chittagong? So এটা আমাদের অ্যান্সার কি হবে? খুব দ্রুত তোমরা অ্যান্সার করে ফেলবা, কারণ যে আমি তোমাদেরকে খুব বেশি টাইম দেবো না, টাইম দিলে এটা ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে। তোমরা প্রয়োজনে ভিডিওটাকে একটু স্কিপ করো, স্কিপ করে অ্যান্সারটা ভেবে নাও এক মিনিট ধরে, তারপরে তুমি সেটাকে মানে সেটাকে তুমি ডিটারমাইন্ড করে রাখো যে হ্যাঁ আমার এইটাই অ্যান্সার, আমি এটাই হচ্ছে আমি অ্যান্সার করছি, এটাই আমি ভাইয়ের সাথে মিলাই নেবো। ওকে, সো আমি তোমাকে অ্যান্সার বলে দিচ্ছি। তো আমাদের এটার অ্যান্সার হচ্ছে আর, আর ইজ, মানে সি নাম্বারটা আমাদের অ্যান্সার। কেন? এইখানে যে চিটাগং, চিটাগং এর পূর্বে যে ইন বসবে এটা তো কারণ নিয়ে কারণ দ্বিমত নেই, কারণ আমরা জানি বড় স্থানের পূর্বে সবসময় কি বসে, ইন বসে। In Dhaka, in Chittagong, in Rajshahi, এগুলো হচ্ছে পূর্বে কি বসে, ইন বসে। ওকে, কিন্তু তোমাদের প্রবলেমটা কই? প্রবলেমটা হচ্ছে এইখানে। একটা জিনিস মনে রাখবা যে কোনো সেন্টেন্স, কোনো সেন্টেন্স যদি দেয়ার অথবা হিয়ার দিয়ে শুরু হয়, কোনো সেন্টেন্স দেয়ার অথবা হিয়ার দিয়ে শুরু হয়, সেই সেন্টেন্সের মূলত এটা সাবজেক্ট না। হ্যাঁ, হিয়ার বা দেয়ার ওই সেন্টেন্সের সাবজেক্ট না। সাবজেক্ট কই থাকে? পরবর্তী যে নাউন, পরবর্তী যে নাউন বা প্রোনাউন থাকে সেইটার মূলত সাবজেক্ট, এইটা অনুযায়ী আমাদের ভার্ব হয়। এখন দেখো হিয়ার বা দেয়ার আমাদের সাবজেক্ট না, আমরা হচ্ছে পরবর্তী দেখে কি আছে, এনি নার্সিং স্কুলস, স্কুলস আছে, তাহলে কি প্লুরাল। তাহলে প্লুরাল হওয়ার কারণে কি হবে? প্লুরাল হওয়ার কারণে আমাদের হচ্ছে এইখানে আমাদের ভার্বটা প্লুরাল হবে, তাহলে আর। ওকে, সো এখন চলে আসা হচ্ছে আমাদের ডেঞ্জার বাইশ। তো ডেঞ্জার বাইশে কি আছে যে চুজ the correct sentence, নিচের কোন সেন্টেন্সটা হচ্ছে সঠিক। এখানে কই থেকে দেখো কি বলছে, do you know where does he lives, do you know where he lives, do you know where does he lives, do you know does he lives where. So এখানে আমাদের কোনটা অ্যান্সার হবে? দেখো এইটা কিন্তু কোথায় এসেছে, এটা কিন্তু ঢাকা ইউনিভার্সিটি ডি ইউনিট এসেছিল দুই হাজার এক দুই সেশনের।
সো এখন তুমি দেখো যে এখানে তোমার অ্যান্সার কি হতে পারে। এটা কিন্তু ক্রিটিক্যাল, আমি বলছি কিন্তু এগুলো কিন্তু সব ক্রিটিক্যাল হবে। তুমি যদি না পারো তারপরেও ভীত হওয়ার দরকার নাই। তোমাদের জন্য আমাদের ভিডিও শেষে তোমাদের জন্য একটা বার্তা থাকবে, সেই বার্তাটা শুনলে আমি আশা করি তোমরা এগুলো সব পারবে। এগুলো তো পারবেই পারবে, এর থেকে সহজ কঠিন যা আছে সব পারবে ইনশাআল্লাহ। জাস্ট শেষ পর্যন্ত দেখো। তো choose the correct sentence, just মনে মনে তুমি অ্যান্সার ভেবে নাও, আমি তোমাকে অ্যান্সার দিয়ে দিচ্ছি। সো এটার অ্যান্সার হবে হচ্ছে আমাদের বি নাম্বার অ্যান্সার। কেন বি নাম্বারটা হবে, এটা কোন টপিক থেকে এসেছে জানো? এটা হচ্ছে embedded question. Embedded question, embedded question মানে কি? এমবেডেড কোশ্চেন মানে সম্প্রসারিত প্রশ্ন। আর এমবেডেড কোশ্চেনের যে নিয়মটা সেটা কি? নিয়ম হচ্ছে আমাদের মাঝে যদি কখনো ক্লজ মার্কার থাকে, মাঝে যদি আমাদের কোনো সেন্টেন্সের ক্লজ মার্কার থাকে তাহলে সেটার গঠন হয় clause marker plus subject plus finite verb plus extension. তাহলে আমাদের কি হবে? প্রথমে ক্লজ মার্কার, তারপরে সাবজেক্ট, তারপরে ফাইনাইট ভার্ব, তারপরে এক্সটেনশন। এখন তুমি খোঁজো এখানে কি আছে। এই যে মাঝে আমাদের একটা ক্লজ মার্কার আছে, এখানে একটা আছে, এখানে একটা আছে, এখানে আচ্ছা, এখানে তো কোনো মাঝে ক্লজ মার্কার নেই, শেষে চলে গেছে, এটা কাটা আগেই। সো এরপরে আমাদের কি লাগবে? একটা সাবজেক্ট লাগবে। দেখো তো ভার্ব চলে আইছে, হবে না। সো এটা এখানে সাবজেক্ট আছে আমাদের, ওকে। আর এখানে পরে কি লাগবে? আমাদের ফাইনাইট ভার্ব লাগবে, যে ফাইনাইট ভার্ব আছে, তার মানে আমাদের কি হয়েছে? বি নাম্বার অ্যান্সার। কিন্তু এখানে দেখো ভার্ব আছে, এখানে হয় নাই। ওকে, সো আমাদের বি নাম্বারটা answer. Okay, clear I think. ঠিক আছে, আমি আবারও বলি, তোমরা যারা হচ্ছে পারতেছো না বা একটু ভীত আছো যে কি হবে এবার আমি কিছুই পারছি না, তোমরা আমি বলবো তোমরা হচ্ছে এই ভিডিওগুলো দেখো, দেখে শিখে রাখো, হ্যাঁ ইনশাল্লাহ কাজে দেবে, শিখে রাখো শুধু দেখে দেখে। আর যারা হচ্ছে তারপরেও তুমি শিখবে তো শিখবে, ঠিক আছে, তারপরেও তুমি ডিটারমাইন করার চেষ্টা করবে, তুমি নিজেকে একটা অ্যান্সার তুমি এখানে ধরার চেষ্টা করবে যে আমি অ্যান্সার এইটা দিব, হ্যাঁ। তারপরে হচ্ছে তুমি কমেন্ট বক্সে আমাদেরকে বলবে যে তোমার দশটার ভিতরে কয়টা হয়েছে, আমি প্রত্যেককে ফিডব্যাক দেবো কমেন্ট বক্সে, তোমরা কমেন্ট বক্সে অবশ্যই আমাকে বলবে। ওকে, সো এখন চলে আসো হচ্ছে আমাদের তেইশ নাম্বার, ডেঞ্জার তেইশ। তো ডেঞ্জার টোয়েন্টি থ্রিতে কি আছে যে Nazrul is the Byron of Bangladesh, the underline word is a বা এন। তাই আমাদের এখানে অ্যান্সার কি হবে? Collective noun, proper noun, common noun নাকি অ্যাবস্ট্রাক্ট নাউন? এইটা তো অনেক স্টুডেন্ট বলে ভাই এটা কোনো প্রশ্ন দিলেন আপনি, আপনি আমরা তো সারা জীবন জানি যদি কোনো ক্যাপিটাল লেটার দিয়ে শুরু হয়, যদি কোনো শব্দ ক্যাপিটাল লেটার দিয়ে শুরু হয় তাহলে সেটা কি হবে? সেটা প্রপার নাউন হবে, প্রপার নাউন হবে। এটা কি ভাই আপনি কোনো প্রশ্ন দিলেন? আচ্ছা দেখি আমাদের অ্যান্সার কি। আমাদের অ্যান্সার হবে কি? আমাদের অ্যান্সার প্রপার নাউন হবে না, ভুল আছে। আমাদের অ্যান্সার হবে কি? আমাদের অ্যান্সার হবে কমন নাউন। আমাদের কি হবে অ্যান্সার? Common noun. এটা কি চট্টগ্রাম ইউনিভার্সিটি বাইশ বারো তেরো সেশনে এসেছে। আমাদের অ্যান্সার কি হবে? আমাদের অ্যান্সার হবে হচ্ছে কমন নাউন। কেন কমন নাউন হবে? মনে রাখবে, মনে রাখবে যদি প্রপার নাউনের পূর্বে, প্রপার নাউনের পূর্বে মনে রাখবে যদি প্রপার নাউনের পূর্বে কখনো আর্টিকেল দেখো, প্রপার নাউনের পূর্বে কোনো আর্টিকেল দেখো, তাহলে সেই প্রপার নাউনটা প্রপার নাউন থাকে না, কি হয়ে যায়? কমন নাউন হয়ে যায়, কমন নাউন হয়ে যায়। সেই প্রপার নাউন কি হয়ে যাবে? কমন নাউন হয়ে যাবে। ঠিক আছে, যেরকম বলা হলো যে I I I I want To be a Nazrul, N A Z R U L, Nazrul. আমি নজরুল হতে চাই। এখানে নজরুলটা কি? নজরুলটা হচ্ছে প্রপার নাউন। নজরুল কি? নজরুল হচ্ছে প্রপার নাউন, কিন্তু এর পূর্বে কি আছে? একটা আর্টিকেল আছে। তাহলে নজরুল এখন কি হবে? প্রপার নাউন হবে? হবে না, কি হবে? কমন নাউন হবে, কমন নাউন হবে। এটা খুব ইম্পর্টেন্ট একটা রুলস, খুব ইম্পর্টেন্ট একটা রুলস। ওকে, সো আমাদের সি নাম্বারটা অ্যান্সার কমন নাউন। এরপর চলে আসো হচ্ছে আমাদের ডেঞ্জার টোয়েন্টি ফোর। তো এখানে কি বলা আছে যে is necessary for the development of strong bones and teeth. এখানে আমাদের কি, এখানে আমাদের কিছু বসাইতে হবে, তাই না? It is calcium, it is calcium নাকি that calcium is necessary, নাকি ক্যালসিয়াম is necessary, নাকি অলদো ক্যালসিয়াম is necessary. এটা যদিও প্রশ্ন সহজ কিন্তু ক্রিটিক্যাল, হ্যাঁ, অনেকেই হচ্ছে ভুল ভুল উত্তর দেওয়ার সম্ভাবনা আছে। এটা আমাদের কি হবে অ্যান্সার? ড্যাশ is necessary. কোনটা আমাদের অ্যান্সার হবে? অ্যান্সার করে ফেলো এবং আমি তোমাকে সঠিক অ্যান্সার দেখিয়ে দিচ্ছি। আমাদের অ্যান্সার হবে কি? আমাদের অ্যান্সার হবে হচ্ছে C number, calcium is necessary for the development of strong bone and teeth. Calcium হচ্ছে আমাদের হাড়ের শক্ত এবং দাঁতগুলো শক্ত করার জন্য খুবই গুরুত্বপূর্ণ, খুবই প্রয়োজন। ওকে, সো এইখানে দেখবা যে আমাদের কি আছে, আমাদের লাগবে কি, আমাদের ভার্বের আগে কার অবস্থান? ভার্বের আগে হচ্ছে আমাদের সাবজেক্টের অবস্থান। তাহলে আমাদের প্রয়োজন কি? আমাদের প্রয়োজন একটা সাবজেক্ট। কিন্তু এখানে দেখতে পাচ্ছি এইটা আমাদের ক্লজ আছে। আমাদের ক্লজ থাকতে হলে সেখানে অবশ্যই একটা ক্লজ মার্কার লাগবে। আমরা যদি নতুন একটা ক্লজ নিতে চাই, আমাদের একটা ক্লজ মার্কার থাকতেই হবে। যেহেতু এখানে কোনো ক্লজ মার্কার নাই, সেক্ষেত্রে আমরা কোনো ক্লজ নিতে পারবো না। দেন পরেরটা দেখো ক্লজ মার্কার আছে, কিন্তু ক্লজ মার্কারে কিছু থাকবে না থাক, কি থাকতে হবে? একটা ফাইনাইট ভার্ব থাকতে হবে, কিন্তু এখানে কোনো ফাইনাইট ভার্ব নাই। That clause marker, calcium একটা নাউন, এই জন্য বি নাম্বারটা কাটা। তিন ডি নাম্বারটাও দেখো সেম, এখানে ক্লজ মার্কার আছে, নাউন আছে, কিন্তু কোনো ফাইনাইট ভার্ব নাই, এই কারণে কাটা। আর এই জন্য আমাদের সাবজেক্ট অবস্থানে শুধু একটা নাউন বসালে হয়ে যাচ্ছে, এই জন্য আমরা কি করলাম, নাউনটা বসিয়ে দিলাম। Calcium is necessary for the development of strong bones and teeth. Okay, এরপরে চলে আসা হচ্ছে danger twenty five. Twenty five খুব ইম্পর্টেন্ট, থ্রি স্টার মার্ক দিয়ে রাখো, থ্রি স্টার মার্ক দিয়ে থাকো। কি বলছে যে three fourths of the work dash finished, three fourths of the work dash finished. এখানে আমাদের অ্যান্সার কি হবে? Have been finished নাকি had been finished, has been finished নাকি ওয়ার ফিনিশড? এখানে আমাদের অ্যান্সার কি হবে? খুব দ্রুত বলে দাও, এখানে আমাদের অ্যান্সার কি হবে? Three fourths of the work dash finished. Okay, আমি অ্যান্সার বলে দিচ্ছি, অ্যান্সার মিলিয়ে নাও তোমরা, অ্যান্সার তোমাদের সাথে মিলিয়ে নাও। ওকে, আমাদের অ্যান্সার হচ্ছে কি সি নাম্বারটা, সি নাম্বার। কেন সি নাম্বার? এখন অনেকে প্রশ্ন করতে পারো, ভাই আমি তো সারা জীবন জানি যে প্রিপোজিশনের পূর্বে যেটা থাকে সেটা হচ্ছে আমাদের সাবজেক্ট, তো প্রিপোজিশনের পূর্বে প্লুরাল আছে, সেক্ষেত্রে তো আমাদের সাবজেক্ট প্লুরাল হবে, কখনো তো হ্যাজ বিন হওয়ার কথা না। কিন্তু তুমি জানো, তুমি জানো ঠিক আছে, কিন্তু চারটা এক্সেপশন আছে। চারটা জিনিস এক্সেপশনটা কি? চারটা জিনিস এক্সেপশন হচ্ছে তোমার ফ্র্যাকশন হব, হ্যাঁ ভগ্নাংশ, হ্যাঁ।
ফাংশন অফ, তারপর হচ্ছে majority of, majority of, function of, majority of, তারপরে তোমার হচ্ছে ওয়ান অফ। আচ্ছা, এইগুলো থাকলে কি percentage of, percentage of, percentage of, যদি এইগুলো থাকে, এইগুলো থাকার পরে আমাদের কি লাগবে? এইগুলো থাকার পরে আমাদের এইগুলো যদি থাকে তাহলে এইটা মূলত আমাদের সাবজেক্ট না, পূর্বেরটা আমাদের সাবজেক্ট না, প্রিপোজিশনের পরে যেটা থাকবে সেটা হচ্ছে আমাদের সাবজেক্ট, ঠিক আছে? যদি এরকম থাকে থ্রি ফোর্থ, ওয়ান ফোর্থ, তাহলে ওয়ান থার্ড অথবা ওয়ান ফোর্থ অথবা ফাইভ টেন্স, এরকম যদি থাকে, মানে যদি ভগ্নাংশ আকারে কোনো কিছু থাকে, যেরকম ফাংশন অফ, যদি ভগ্নাংশ আকারে কোনো কিছু থাকে তাহলে এইটুকু আমাদের সাবজেক্ট না, আমাদের সাবজেক্ট কি? এই অফের পরে যে থাকবে সেটা হচ্ছে আমাদের সাবজেক্ট। তাহলে আমাদের মেইন সাবজেক্ট এখানে কোথায়? The work. তাহলে এখন বলো the work কি? The work হচ্ছে একটা সিঙ্গুলার, তো সিঙ্গুলার হলে আমাদের ভার্ব কি লাগবে? সিঙ্গুলার। সেক্ষেত্রে আমরা এখানে প্লুরাল ভার্ব আছে নিব না, এখানে আছে নিব না, এখানে হ্যাড বিন আছে আর এখানে হ্যাজ বিন আছে। আমরা কি জানি? আমরা জানি হচ্ছে এটা পাস্টে আছে, এখানে কোনো পাস্ট ইন্ডিকেটর আমাদের নাই, এখানে কোনো পাস্ট ইন্ডিকেটর নাই, কারণ আমরা এটা পাস্টে করতে পারলাম না, আমরা প্রেজেন্টে করলাম। Has been, three fourths of the work has been finished, মানে চার ভাগের তিন ভাগ কাজ সম্পূর্ণ করা হয়েছে। ওকে, সো এখন চলে আসা হচ্ছে আমাদের ডেঞ্জার টোয়েন্টি সিক্স। কি বলা আছে যে I am going to buy a dash bread for breakfast. I am going to buy dash bread for breakfast. আমি সকালের খাবারের জন্য রুটি কিনতে যাচ্ছি বা রুটি কিনতে চাচ্ছি, কিনছি। ওকে, সো এটা আমাদের অ্যান্সার কি হবে? এ হবে, দা হবে, সাম হবে, নাকি এল লট হবে? কোনটা হবে আমাদের অ্যান্সার কি হবে? এ বি সি ডি, কোনটা আমাদের অ্যান্সার হবে? খুব ভালো করে অ্যান্সারটা মনে রাখো, মনে রেখে আমার সাথে মিলিয়ে দাও। আমি অ্যান্সারের উত্তর দিয়ে দিচ্ছি, হ্যাঁ আমি এই প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছি। এটা দেখো ঢাকা ইউনিভার্সিটির আমাদের সবগুলো কোশ্চেনে কিন্তু রেফারেন্স দেওয়া আছে, রেফারেন্সগুলো খেয়াল করো। ওকে, সো আমাদের অ্যান্সার কি হবে? আমাদের অ্যান্সার হচ্ছে সাম। আমাদের অ্যান্সার কি হচ্ছে? আমাদের অ্যান্সার হচ্ছে সাম। কেন সাম? সবাই তো এখানে মনে মনে এ ভাবছিলে তাই না? কিন্তু এ হয়নি। কেন হয়নি? কারণ ব্রেডটা কি? ব্রেডটা হচ্ছে একটা uncountable noun, uncountable noun. Uncountable নাউনের পূর্বে কখনো আর্টিকেল এ অথবা এন বসে না। আনকাউন্টেবল নাউনের পূর্বে কখনো আর্টিকেল এ অথবা এন বসবে না। তাহলে কি বসতে পারে? তাহলে বসতে পারে হচ্ছে সাম বসতে পারে, কয়েকটা জিনিস লিখে দেই মনে রাখো, সাম বসে, তারপর হচ্ছে এ লট অফ বসে, অথবা বসে হচ্ছে লটস অফ বসে, ঠিক আছে, এগুলো বসবে। হ্যাঁ, কিসের পূর্বে? Uncountable noun, countable noun, uncountable নাউনের পূর্বে। আনকাউন্টেবল নাউন কোনগুলো হতে পারে? এই যে ব্রেড, ব্রেড মানে কি রুটি, ব্রেড মানে কি রুটি, soap, S O A P, soap মানে কি সাবান। এরপরে কি আছে? ইনফরমেশন, ইনফরমেশন এগুলো কি আনকাউন্টেবল নাউন? নিউজ, নিউজ কি আনকাউন্টেবল? ফার্নিচার এগুলো, মেশিন, মেশিনারিজ এগুলো কি আনকাউন্টেবল নাউন, ঠিক আছে? ওকে, তো এদের পূর্বে কি বসতে পারে? এগুলো বসতে পারে। তো এখানে তো এ লট অফ নাই, ঠিক আছে, অথবা লটস অফ নাই, এই জন্য এটাও আমাদের হয় নাই। তাহলে আমাদের কি হবে? সি নাম্বারটা অ্যান্সার, সাম, কিছু, হ্যাঁ। ওকে, সো এখন চলে আসা হচ্ছে আমাদের ডেঞ্জার টোয়েন্টি সিক্স। কি বলছে যে Masuma got her transcripts dash to the university. আচ্ছা, সে তার সে তার হচ্ছে ইউনিভার্সিটিতে কি পাঠাইছে? তার ট্রান্সক্রিপ্টটা পাঠিয়েছে, পাঠিয়েছিল। ওকে, সো এখন আমাদের অ্যান্সার কি হবে? হ্যাজ বিন সেন্ট নাকি হ্যাড সেন্ট, সেন্ডিং নাকি সেন্ট? আমাদের অ্যান্সার কি হবে? আমাদের অ্যান্সার কি হবে? এটা তার আগে বলে রাখি, অ্যান্সার তোমরা নিজে নিজে ভেবে রাখো, ভেবে রাখার পরে আমি বলি। এইটা হচ্ছে দেখো আমাদের খুলনা ইউনিভার্সিটিতে এসেছিল। এটা হচ্ছে আমাদের কোথায়? এটা হচ্ছে আমাদের গ্রামার টপিক কি? আমাদের গ্রামার টপিক হচ্ছে কোয়াজিটিভ ভার্ব। কোয়াজিটিভ ভার্ব থেকে এসেছে। কোয়াজিটিভ কি থেকে এসেছে? ভার্ব থেকে এসেছে, কোয়াজিটিভ ভার্ব। সো আমাদের অ্যান্সারটা কি হবে? আমাদের অ্যান্সারটা হচ্ছে, আমাদের অ্যান্সার কি? অ্যান্সার হচ্ছে ডি নাম্বারটা। কেন ডি নাম্বারটা হচ্ছে? চলে আসো, কোয়াজিটিভ ভার্বসের রুলস আছে। কারণ কোয়াজিটিভ ভার্ব কয়টা আছে? কোয়াজিটিভ ভার্ব পাঁচটা কোয়াজিটিভ ভার্ব আছে, এরকম মেক, তারপর হচ্ছে লেট, তারপর হচ্ছে হ্যাভ, তারপর হচ্ছে হেল্প, তারপর হচ্ছে গেট। এই পাঁচটাকে কি বলা হয়? কোয়াজিটিভ ভার্ব। এই পাঁচটাকে কি বলা হয়? Causative verb, causative verb. Okay, so এই কোয়াজিটিভ ভার্ব, এই যে যে গেটটা আছে, গেটটার রুলসটা হচ্ছে যে আমাদের এই গেটের পরে, আমাদের এই গেটের পরে যদি ডুয়ার থাকে, ডুয়ার, ডুয়ার মানে কি ব্যক্তিবাচক, ব্যক্তিবাচক নাউন থাকে, তখন আমাদের পরে পরে কি হবে? পরে হবে তোমার হচ্ছে to plus V one, to plus V one. ঠিক তেমনি আমাদের এই যে গেটটা আছে, এই গেটের পরে যদি রিসিভার থাকে, রিসিভার থাকে মানে ব্যক্তি বস্তুবাচক, হ্যাঁ বস্তুবাচক, তখন আমাদের পরের অংশ কি হবে? আমাদের পরের অংশ হবে হচ্ছে তোমার ভি থ্রিতে। আমাদের পরের অংশ কি হবে? V three, V three. তাহলে দেখো তো হার ট্রান্সক্রিপ্ট, এটা কি ব্যক্তি না বস্তু? অবশ্যই বস্তু। ট্রান্সক্রিপ্ট, মার্কশিট বস্তু, তার মানে আমাদের কি হবে? ভি থ্রি লাগবে, শুধু ভি থ্রি লাগবে। কি লাগবে এখানে? শুধু ভি থ্রি লাগবে। এই জন্য আমাদের কি ডি নাম্বার ভি থ্রি আছে, তাহলে ডি নাম্বারটা অ্যান্সার সেন্ট। তাহলে Masuma got her transcript sent to the university. Okay, ঠিক আছে, ডান। এরপরে চলে আসা হচ্ছে আমাদের danger twenty eight. Danger twenty eight কি বলা আছে? Choose the correct sentence. নিচের কোন সেন্টেন্সটা হচ্ছে সঠিক? কি বলছে? Repair it again, repair it, repeat, sorry repair, আচ্ছা এখানে সরি এটা রিপিট, রিপিট হবে, রিপিট হবে, আমি এখানে ভুল করছি, ঠিক আছে, রিপিট, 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 রিপেয়ার না, repeat, R E P E A T, repeat, repeat, এগুলো রিপিট মনে রাখো, repeat again, repeat it, repeat it again and again, নাকি রিপিট it once again. আমাদের অ্যান্সার কি হবে এখানে? আমাদের অ্যান্সার এখানে কি হবে? খুব দ্রুত করে ফেলে অ্যান্সার কি হবে? সবাই কিন্তু অ্যান্সার করবা, অ্যান্সার করে শেষে অ্যান্সার কয়টা হয়েছে তোমার দশটা এমসিকিউর মধ্যে, সেগুলো কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের কি কি করবা, আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবা, কমেন্ট করে জানিয়ে দিবা। ওকে, সো এখন চলে আসো হচ্ছে আমাদের এর অ্যান্সার দিয়ে দেই। আমি আবার বলছি এটা রিপেয়ার না কিন্তু রিপিট, রিপিট দিয়ে পড়ো, রিপিট। আচ্ছা সবাই কি জানো? সবাই জানো এই নাম্বার অ্যান্সার হবে, তাই না? সবাই জানো যে এই নাম্বার, রিপিট অ্যাগেইন। আমরা ম্যাম, আমরা টিচারকে বলি স্যার Please sir repeat again, please sir repeat repeat again, please ভাই রিপিট অ্যাগেইন। এই তো দেখো তোমরা ভুল করো, সারা জীবন কি করছো? ভুল করছো। সারা জীবন আমরা কি করছি? ভুল করছি, ভুল করেছি, ভুল করেছি। কেন? কারণ রিপিটের পর কোনো রকম কোনো প্রিপোজিশন বসবে না। রিপিটের পর কি হবে না? রিপিটের পর অ্যাগেইন, অ্যাগেইন বসবে না। এটা কি? এটা রিডান্ডেন্সি, এটা রিডান্ডেন্সি। অর্থাৎ রিপিটের পর কোনো প্রিপোজিশন বসে না, কোনো প্রিপোজিশন বসে না রিপিটের পর। That's why এটা আমাদের হবে না। That's why once again এটা আমাদের হবে না। কি হবে? B number answer, repeat it, repeat it, এটাকে আবার বলো। রিপিট মানেই পুনরায় বলা, আমাকে অ্যাগেইন দিয়ে আর বলতে হবে না যে আবার বলো। তখন কি হবে? রিপিট রিপিট it again, তার মানে কি হচ্ছে? পুনরায় বলো, পুনরায়, এটা মানে দুইবার পুনরায় কথা চলে আসে, এই জন্য রিপিটের পর অ্যাগেইন বসানো যাবে না। ওকে, সো এরপর চলে আসো twenty nine, danger twenty nine কি বলছে? Prices of daily commodities are dash. কি হচ্ছে? অর্থাৎ নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দামগুলো কি করছে? দিন দিন বেড়েই চলছে, মানে বেড়েই যাচ্ছে। তো এখানে আমাদের অ্যান্সার কি হবে? আমাদের অ্যান্সার রাইজিং হবে, রেইজিং হবে, অ্যারাইজিং হবে, নাকি অল হবে? আমাদের অ্যান্সার কি? সব মানেই কিন্তু বৃদ্ধি হওয়া। হ্যাঁ, এখানে সবগুলোর অর্থই কিন্তু বৃদ্ধি। এগুলো কই থেকে আসা জানো? এগুলো confusing verb, confusing verb, confusing verb থেকে কিন্তু এগুলো আমি নিয়ে এসেছি। তো এগুলো আমাদের অ্যান্সার কি হবে? দেখো তো অ্যান্সার কি হয়। ওকে, আশা করি তুমি মনে মনে ধারণা করেছো যে অ্যান্সার তুমি এটা দিবে। সো আমাদের অ্যান্সারের সাথে মিলাইয়ে নাও। আমাদের অ্যান্সার হচ্ছে এ নাম্বারটা, যে prices of daily commodities are rising. এই রাইজিং মানে কি? বৃদ্ধি পাওয়া। হ্যাঁ, বৃদ্ধি পাওয়া, পাওয়া। এই রেইজিং মানে বৃদ্ধি পাওয়া, এটা মানে কি? বৃদ্ধি পাওয়া। কিন্তু পার্থক্য কিভাবে করবা? এই যে রেইজিং আছে, এই রেইজিং এর পর হচ্ছে তোমার সবসময় একটা নাউন অথবা প্রোনাউন থাকবে, নাউন অথবা প্রোনাউন থাকে পরে। এই পরে আমাদের নাউন অথবা প্রোনাউন যদি থাকতো তখন আমরা রেইজিং বসাতাম। যেরকম রেইজিং বলতে আমরা উত্তোলন করাও বোঝাতে পারি। হ্যাঁ, যে we raised our hand, আমরা আমাদের হাত উত্তোলন করেছিলাম। Our teacher raised our national flag, আমাদের টিচার কি করেছিল? আমাদের জাতীয় পতাকা উত্তোলন করেছিল। ওই যে আওয়ার ফ্ল্যাগ, এগুলোকে নাউন। তাহলে রেইজের পরে কি থাকে? একটা নাউন অথবা প্রোনাউন থাকে। আর এই রাইজের পরে কি থাকবে? কোনো কিছু থাকবে না। এই জন্যই কি আছে আমাদের রেইজিং, বৃদ্ধি পাওয়া রেইজিং। আর অ্যারাইজিং মানে কি? কোনো কিছু চলে আসা। হ্যাঁ, there there has arised a problem, সেখানে একটা কি হয়েছিল? প্রবলেম সৃষ্টি হয়েছিল, এরকম আর কি। সো এটা আমাদের হয় না। ওকে, সো এখন চলে আসা হচ্ছে আমাদের সর্বশেষ ডেঞ্জার থার্টিন। তো ডেঞ্জার থার্টিন কি আছে দেখো কি বলছে, a needle is dash useful thing. এটা সবাই পারার কথা, এটা সবাই পারবে, কারণ আমি জানতে চাই বা দেখতে চাই এইটা যদি কারোর ভুল যায় তাহলে কি বলবো ভাই, এটা সবাই পারতে হবে। কি বলছে? A needle is dash useful thing. এই নিডল মানে কি জানো? নিডল মানে সুই, সুই, ও যে কাঁথা সেলাই করা সুই, ঠিক আছে, সুচ। তাহলে a needle is dash useful thing, এটা আমাদের কি হবে? ইউজফুল থিং, এটা কি হবে? কি হবে আমাদের অ্যান্সার? কি হবে আমাদের অ্যান্সার? হবে হচ্ছে আমাদের, মনে মনে ধারণা করো, অ্যান্সার হবে হচ্ছে আমাদের এ অ্যান্সার হবে। কেন? অনেকে এন ভেবে ফেলছো তাই না? এন ভাবছো, কেন ভাবছো? কারণ ইউ আছে, ভাওয়েল আছে, এই জন্য আমাদের এন হবে। কিন্তু না, কি হয়, ইউ যদি ইউ এর মতো উচ্চারণ হয়, ইউ উচ্চারণ হয়, তখন কি হবে? তখন এন না হয়ে, এন না হয়ে কি হবে? এ হবে। তখন এন না হয়ে কি হবে? এ হবে। That's why useful. দেখো ইউজফুল, you উচ্চারিত হচ্ছে, তাহলে আমাদের কি হবে? এন হবে না, আমাদের কি হবে? আমাদের এ হবে। ওকে ডান। ওকে, তাহলে হচ্ছে এই ত্রিশটার এই, এই যে তোমাদের দশটা হলো না, এই দশটার ভিতরে তোমার এমসিকিউ কয়টা হলো সেটা অবশ্যই অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দাও। আর আমি তোমাদেরকে বলেছিলাম যাদের হচ্ছে প্রিপারেশন মোটামুটি লেভেলের আছে এবং খারাপ, তো তোমরা চাইলে এই যে আমাদের তোমাদের জন্য গিফট রয়েছে যে তোমরা আমাদের এই কোর্সে চলে আসতে পারো। এইখানে হচ্ছে আমরা অ্যাডমিশনের একেবারে গ্রামার এবং মেমোরাইজিং সব কিছু পড়াবো। এখানে বিশের অধিক ক্লাস থাকবে, মেমোরাইজিং শিট থাকবে, বিশের অধিক এক্সাম থাকবে এবং হচ্ছে ওয়ান টু ওয়ান ফিডব্যাক, অর্থাৎ তোমার কোনো প্রবলেম থাকলে সেগুলো আমার আমাকে পার্সোনালি জিজ্ঞেস করতে পারবে হোয়াটসঅ্যাপে, যে কোনো প্রবলেম যে কোনো সময় আমি তোমাকে সমাধান করে দিতে পারবো। ওকে, আমাদের কোর্স ফি হচ্ছে মাত্র পাঁচশো দশ টাকা। এই যে নাম্বার দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আমাদের কোর্সে ভর্তি হয়ে যাও। আমাদের কোর্স শুরু হচ্ছে একুশ অক্টোবর থেকে, অর্থাৎ আজকে থেকে হচ্ছে আমাদের কোর্স রান হতে যাচ্ছে। তো তোমরা চাইলে দ্রুত আমাদের কোর্সে ভর্তি হয়ে যাও, ঠিক আছে? সো আমি আবারও বলি, যাদের প্রিপারেশন একেবারেই খারাপ আছে কিংবা তোমরা যারা হচ্ছে এখানে পাসের নিচে পেয়েছো, তারা অবশ্যই অবশ্যই আমাদের কোর্সে এনরোল করবে এবং হচ্ছে এনরোল না করলেও তোমার ইংলিশটাকে কিভাবে প্রফিসিয়েন্সিটা বাড়ানো যায় সেটা তুমি ট্রাই করবা, কারণ তোমার প্রিপারেশনটা একটু লো লেভেলে আছে। তোমাকে ইউনিভার্সিটিতে ভালো করতে হলে, ইউনিভার্সিটিতে চান্স পাইতে গেলে তোমার প্রিপারেশনটা বাড়াতে হবে। আইদার এটা করো অথবা তুমি হচ্ছে তোমার নিজের মতো করে তোমার প্রিপারেশনটা বাড়িয়ে ফেলো। সো সবাই ভালো থেকো, পেজটাকে একটু ফলো করে দিয়ে রাখো। আল্লাহ হাফেজ।